হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই রাজ্য সরকার ICDS অর্থাৎ রাজ্যের যে সকল অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি রয়েছে সেগুলি নিয়ে বড় ঘোষণা করেছে। সেগুলিতে এক্সট্রা টাকা অ্যালটমেন্ট করা হয়েছে, যার ফলে রাজ্যের বহু অঙ্গনওয়াড়ি সেন্টার সক্ষম অঙ্গনওয়াড়ি সেন্টারে পরিণত হবে। সেই সক্ষম অঙ্গনওয়াড়িতে পরিণত করার জন্যে সেই সেন্টারগুলিকে কত টাকা দেওয়া হচ্ছে, সেই সঙ্গে যে সকল দিদিরা রয়েছে দায়িত্বে অর্থাৎ ICDS কর্মীরা, তাদের কি ভূমিকা পালন করতে হচ্ছে, সেই সঙ্গে কীভাবে সাজাতে হচ্ছে সেই অঙ্গনওয়াড়ি সেন্টারকে, তার সঙ্গে খাবার থেকে শুরু করে যে সকল আনুষঙ্গিক ম্যাটেরিয়াল রয়েছে তার কি পরিবর্তন, এরকম হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, রাজ্য সরকার বহু অঙ্গনওয়াড়ি সেন্টারকে সক্ষম অঙ্গনওয়াড়ি সেন্টারে পরিণত করার জন্য বদ্ধপরিকর। তার জন্যে প্রত্যেক অঙ্গনওয়াড়ি সেন্টারে মোটা রকমের টাকা অ্যালটমেন্ট করা হচ্ছে। সেই সঙ্গে যে সকল দিদিরা রয়েছে তাদেরও গুরুদায়িত্ব তাদের কাঁধে চাপানো হচ্ছে। কীভাবে হচ্ছে এই সমস্ত প্রক্রিয়াটি, সমস্ত কাজ, সমস্ত প্রসেস আসুন দেখে নিই। তো বন্ধুরা, আমরা সরাসরি একটি দৈনিক অনলাইন পত্রিকায় চলে এসেছি, যেখানে বিস্তারিত আলোচনা করা হচ্ছে। কি বলছে? এলইডি স্ক্রিনে চলছে কার্টুন, ভিডিও চালিয়ে চেনানো হচ্ছে বাংলা ইংরেজি বর্ণমালা, টিফিনে ছাতুর লাড্ডু, মধ্যাহ্ন ভোজনে পুষ্টিকর খাবার, সঙ্গে ওয়াটার পিউরিফায়ারে পরিশ্রুত পানীয় জল। মালদহে 650 সক্ষম অঙ্গনওয়াড়ি সেন্টার চালু হওয়ার পর 90% বাচ্চাই এখন সেন্টারমুখী। যেটি আমি ভিডিও শুরুতেই বললাম, এর জন্যে গুরুদায়িত্ব পালন করতে হচ্ছে সেই সকল দিদিদের, অর্থাৎ যারা ICDS এর কর্মী রয়েছে তাদের জন্যে, যে সকল অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছে তাদের। জেলাশাসক নিতিন সিংহানিয়া বলেন, নারী ও শিশু কল্যাণ দপ্তরের হস্তক্ষেপে চালু হওয়া সক্ষম অঙ্গনওয়াড়ি সেন্টারগুলিতে ভালো সাড়া পাওয়া যাচ্ছে। আগের থেকে অনেক বেশি বাচ্চা স্কুলমুখী হচ্ছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এখন অবধি মালদা জেলায় মোট 5723টি অঙ্গনওয়াড়ি সেন্টার আছে। এর মধ্যে থেকে 3000-এর কাছাকাছি সেন্টারের নিজস্ব জমি বা ঘর আছে। তার মধ্যে 650টি সেন্টারকে সক্ষম অঙ্গনওয়াড়ি কেন্দ্র হিসেবে বেছে নিয়েছে জেলা প্রশাসন। সেই সঙ্গে বলে রাখি, এটি শুধুমাত্র মালদায় সীমাবদ্ধ নয়, রাজ্যের বহু জেলাতেই এই পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে। একটি সক্ষম সেন্টারকে সরকার 75,000 টাকা প্রদান করছে, যা দিয়ে বাচ্চাদের একটা বড় এলইডি টিভি, পরিশ্রুত পানীয় জল, নারী ও শিশু কল্যাণ দপ্তরের আর্থিক সাহায্যে 39,000 টাকা দিয়ে অঙ্গনওয়াড়ি সেন্টারের প্রয়োজনীয় সংস্কার করা হচ্ছে। 650-র মধ্যে বহু সক্ষম অঙ্গনওয়াড়ি সেন্টারে বিদ্যুৎ সংযোগ ছিল না, সেখানে নতুন করে বিদ্যুৎ কানেকশন দেওয়া হয়েছে। পরিকাঠামো ও পরিষেবার অভাবে এতদিন সেন্টারগুলিতে বাচ্চাদের অনুপস্থিতির হার ছিল বেশ। সক্ষম সেন্টার চালু হওয়ার পরই 90% বাচ্চা সেন্টারমুখী হচ্ছে। আগে মায়েরা এসে বাচ্চাদের খাবার সংগ্রহ করে নিয়ে যেত, সেই খাবার আদৌ বাচ্চারা কতটা খেত তা বোঝার উপায় ছিল না। তাছাড়া এলইডি স্ক্রিনে ভিডিও চালিয়ে খেলার ছলে পড়ানোর ফলে বাচ্চাদের আগ্রহ বাড়ছে, তারা সেন্টারমুখী হচ্ছে, স্পট ফিডিং করছে, অর্থাৎ সেন্টারে বসেই নিজের খাবার নিজেই খাচ্ছে। ফলে বাচ্চাদের পুষ্টি এবং শিক্ষার ক্ষেত্রে অভূতপূর্ব উন্নতি দেখা গিয়েছে। তো বন্ধুরা, বারবার করে বলে রাখি, এই জন্যে কিন্তু রাজ্যের যে সকল অঙ্গনওয়াড়ি সেন্টারগুলি রয়েছে সেখানে যে অঙ্গনওয়াড়ি কর্মী থেকে সহায়িকা রয়েছে তাদের কিন্তু বড় রকমের দায়িত্ব পালন করতে হচ্ছে এই সমস্ত কাজের জন্যে। রাজ্যের আরও যে সকল বিভিন্ন জেলাগুলি রয়েছে সেখানেও কিন্তু এই সক্ষম অঙ্গনওয়াড়ি সেন্টারগুলি চালু হয়েছে। তার জন্যে কিন্তু বহু অডিটারও নিয়োগ করা হয়েছে, যারা প্রতিনিয়ত প্রত্যেক দিন বলুন সপ্তাহে বলুন সেই সমস্ত কাজের অডিটও করছে, যা এনজিও বেস অর্থাৎ রাজ্যের বিভিন্ন জেলায় বহু এনজিওকে দায়িত্ব দেওয়া হয়েছে এই সক্ষম সেন্টারগুলি ঠিকঠাক চলছে কিনা তার জন্যে। আর সেই সব জায়গাতে কিন্তু এনজিও মারফত বহু কর্মীও নিয়োগ করা হচ্ছে ভালো রকমের বেতনের মাধ্যমে। তো বন্ধুরা, সেই সঙ্গে যেটি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, বহু সেন্টার আমরা নিজেরাও পরিদর্শন করেছি, সেখানে কিন্তু একটাই কথা, যে সকল সহায়িকা থেকে শুরু করে কর্মীরা রয়েছে তাদের একটাই কথা, রাজ্য সরকার তাদের জন্য যদি আরও একটু বদ্ধপরিকর হয়, তাদের বেতন থেকে শুরু করে কর্মনিশ্চয়তা থেকে শুরু করে যে সকল আনুষঙ্গিক বিষয়গুলি রয়েছে সেগুলির দিকে যদি একটু জোর দেয়, তাহলে আমরা আরও এই দায়িত্বগুলি আরও পালনে বদ্ধপরিকর হব। তো বন্ধুরা, দেখা যাক রাজ্য সরকার কর্মী থেকে সহায়কদের বিষয়ে কতটা চিন্তাশীল হয় সেটি দেখার। তার কারণ সামনেই বিধানসভা নির্বাচন, তার আগেই হয়তো কিছুটা হলেও অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্যে বা সহায়িকাদের জন্যে ভালো রকমের ঘোষণা হতে পারে। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও ICDS অর্থাৎ অঙ্গনওয়াড়ি বিষয়ক একটি গুরুত্বপূর্ণ বিষয় আজকের ভিডিওতে আলোচনা করলাম। তারপরও যদি এই বিষয়ে কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।